Good morning বাইডি বন্দিরা, welcome back Bagerhater Baghini vlog. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্দিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ভ্লগটা তোমাকে ভালো থাকবে। আমি আজকে হলো আজকে হলো তিরিশে জুন রবিবার, আমার ছোটো ছড়ার প্রথম বাংলা পরীক্ষা আরম্ভ আজকে। আবার সেই একই দিনই আমার বাসুর পর বিয়ে। দুটো কাজই কিন্তু জরুরি কাজ। যেমন পরীক্ষাটাও এইচএসসি পরীক্ষা জীবনের একটা ধাপ, মানে আর কি খুব মারাত্মক একটা ধাপ পেরোনোর, এটাও যেমন মারাত্মক, আবার জন্ম মৃত্যু বিয়ে এও তো রোজ হয় না, এটাও মারাত্মক। কিন্তু সেই বিয়ে আর পরীক্ষা দুটোই আজকে কিন্তু দেখো কিরামে ঝুপ ঝুপে মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়েছে। আর এই যে বৃষ্টি আরম্ভ হয়েছে, এ বর্ষা মনে হয় না দুই একদিনই থামবে, এ দুই তিন দিন লাগাতার থাকবে, কারণ এ হলো নিম্নচাপের বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তা ওই ছড়ারে নিয়ে পরীক্ষা দিতে যাব, আবার বিয়ে বাড়িও যাব। এই যে একটা হলো লাল বিয়ের কার্ড আমার শাশুমা উর্মিলা রানীর নামে, আর একটা হচ্ছে সাদা বিয়ের কার্ড। দুই বাড়িতে দুটো বিয়ের কার্ড দিয়ে গেছে, একটা মেয়ের বাড়ি দিয়ে দিছে, একটা হলো সোয়ালের বাড়ি দিয়ে দিছে। তো সোয়ালের বাড়িতে যেটা দিছে ওটা হলো সাদা, আর মেয়ের বাড়িতে যেটা দিছে ওটা হলো লাল। এইটা দিছে হলো সোয়ালের বাড়িতে। তা ওই ঠিকানা দুইজনের হলো দুই জায়গায়, এই জন্য একটু দেখতেছি যে কোন জায়গায় কোন ঠিকানা। এই সাদা যেটা এইটা হলো এক কমিউনিটি সেন্টারে এক ঠিকানায়, আর লাল যেটা বিয়ে হবে যে কমিউনিটি সেন্টারে মেয়ের মানে মেয়ে পক্ষের, সেটা হচ্ছে আর এক ঠিকানা। ওই জন্যই কার্ড দুটো বের করে ঠিকানা দুটো ভালো করে দেখে নিচ্ছি, আর তোমাকে একটু দেখাতেছি যে কার্ড দিয়ে কিরাম হয়েছে, তোমরাও একটু দেখো। এই উর্মিলা রানী দাস হচ্ছে আমার শাশুমা। তো পরিবারের কেউ কার্ড সপরিবারের নেমন্তন্ন জাগো থায়, তাগো যদি কেউ কার্ড দিতে আসে, সব সময় বয়োজ্যেষ্ঠ যে থায় বাড়ির মধ্যে সব থেকে বয়স্ক যে থাকে তার নাম ঠিকানা যদি লিয়া হয় তাহলে একখান কার্ড দিলেই হয়ে যায় যে উনি ওনার সপরিবার নিয়ে অংশগ্রহণ করবে। আর যদি আরও ইচ্ছে করলে সবার হাতে হাতে সদস্য যে কজন সব সদস্যর হাতে হাতে একখান করে কার্ড দেওয়া যায়। আবার ওই যিনি বয়োজ্যেষ্ঠ থাকেন ওনার কাছে দিলেই সবার দেওয়া হয়ে যায়, আলাদা আলাদা করে দেওয়া লাগে না। তাই তো আমার শাশুমার কাছে দিয়ে গেছে আর কি। আমি এখানে ওই শাড়ি কিনেছি নতুন বউয়ের জন্যে, তোমাকে একটু তাই দেখাতেছি। এখন জামদানি কিনেছি, তা হলো সকলে তো ওই কালারফুল কালারফুল ওই হলুদ রঙের, কেউ লাল রঙের, মানে আর কি যে যাই কিনুক না কেন, যে কালারই কিনুক না, খুব গাঢ় এবং চটক রঙের, গাঢ় গাঢ় রঙের শাড়ি সবসময় নতুন বউরে দে। তা আমি ভাবলাম কি সবাই তো গাঢ় রঙের খুব চটক চটক রঙের শাড়ি দেবে নে, তা বর নতুন বর ইচ্ছে করতেই পারে যে এত এত কালারফুল কালারফুল শাড়ি একটু হালকা হলেই ভালো হতো, এরকম হয়তো কোনো সময় মনে হতেই পারে। ওই জন্যই সেইটা এভাবে আমি একটু হালকা রঙের কিনলাম যে কোনো সময় ইচ্ছে যদি হয় তাহলে হালকা পারবে বৌতি। তা শাড়ি টাড়ি আমি রেহে দিয়ে তারপরে আইসি একটু সিঁড়ি বানাতি, আয়স সিঁড়ি বানাতি। আমি আগে একদিন আগের এক বিয়ে আয়স সিঁড়ি বানায় দিয়ে আপলোড করিলাম একটা ভিডিও। বাইডি বুন্ডিরা তোমরা দেখছো নাকি জানি না, যদি কেউ দেহে থাও তো ভালো, আর যদি না দেহে থাও, যদি কেউ বানানোর দরকার লাগে যে কেমন করে বানায় জানো না, তাহলে কিন্তু ওই আপলোড করা ভিডিওটা আমি এ টু জেড পুরোটুক একেবারে স্টেপ বাই স্টেপ সবটুক ভিডিও করে আমি আপলোড আপলোড করেছি এই চ্যানেলে। যদি কেউ লিঙ্ক লাগে কমেন্ট করে জানাতে পারো, আমি লিঙ্ক দিয়ে দিতে পারি সিঁড়ি বানানোর লিঙ্ক। কারণ সেইটা হচ্ছে একদম চালের গুঁড়ো ময়দা মাখানোতে শুরু করে ডিজাইন করার একদম লাস্ট পর্যন্ত সবটুকু আমি স্টেপ বাই স্টেপ দেখা গেছি ওই ভিডিওতে। তা আজকে একেবারে ওই চালের গুঁড়ো ময়দা কীভাবে মাখাইছি সে তো শুরু করিনি, আর রং টং মাখায় নিয়ে আজকে সেই সময়, কারণ আগে তো একটা আপলোড করেছি আমি রং টং কীভাবে কী মাখাইছি টাখাইছি কীভাবে করেছি দেখায়, এই জন্যই আজ আর আমি ওই সেইটুক মাথা পর্যন্ত আর কি করিনি। তা তোমাকে দরকার লাগলে সেটা তোমরা দেখে নিতে পারো। আর আমি আজকে আগের দিন যে ডিজাইনটা বানাইলাম সিঁড়ির, আজকে সে ডিজাইন বানাবো না, আজকে আবার আমি একটু অন্য ডিজাইন বানাবো। মানে আজকে হলো ওই বিশেষ করে স্বস্তিকার চিহ্নটা দেবো, স্বস্তিকার চিহ্নটা দিয়ে তারপরে একটু হালকা ডিজাইন করে চারিদিক তারপরে রেখে দেবো। স্বস্তিকা মানে ওই দরজার সামনে যে চিহ্নটা, স্বস্তিকার চিহ্নটা তোমরা দেখো ওই যে গেটের সামনে আর কি, বেরোনোর গেটের সামনে, তারপরে কারোর গাড়ির সামনে, আবার অনেক সময় আছে মন্দিরের সামনে বা মন্দিরের টাইলসের সাথে থাকে, তারপরে মন্দিরের গেটে থাকে, অনেক সময় ওই যে ওই ওয়ালে দেয়ালে থাকে, নানান জায়গায় এই চিহ্নটা থাকে। এটা হচ্ছে একটা ওই শান্তির চিহ্ন, এই স্বস্তিকার চিহ্নটা শান্তি বহন করে আর কি, সে শান্তিস্বরূপ, আশীর্বাদ স্বরূপ এবং শান্তিস্বরূপ দুটেই এই চিহ্নটা ব্যবহার করা হয়। তা আর কি মঙ্গল কাজে, মঙ্গলার্থে সেই চিহ্নটা আমি এই ইসের সাথে, ওই সিঁড়ির সাথে দিয়ে দিছি। খুবই সোজা, খুবই ইজি। ক্রস চিহ্ন দিয়ে মাথাটা একটু বাঁকায় দিলি পরে স্বস্তিকার চিহ্ন হয়ে গেল। মানে প্রথমে ক্রস চিহ্ন দিয়ে নিলি পরে খুব ইজিভাবে স্বস্তিকাটা বানানো যায়, মাথাটা বাঁকা করে দিয়ে। এই যে আমি বানায় ফেলাইছি, তোমরা দেখো স্বস্তিকার চিহ্ন দিয়ে। এবার একটু চারিদিক দিয়ে একটু ঘুরে ঘুরিয়ে এটা ওটা করে একটু দিয়ে টিয়ে ডিজাইন করে বানায় থুয়ে দেবো। এরপর আবার তাড়াতাড়ি করে আমি এই এগুলো কিন্তু আমি করতেছি হচ্ছে আগের দিন রাত্রি করতেছি, ওই তিরিশ তারিখে হলো রবিবার তো সলের পরীক্ষা, এই ইডা শ্রীটা বানাই আমি আগের দিন রাত্রি আমি শ্রী বানায় থুইছি, যে কারণ পরের দিন কি আর টাইম পাবো না, সকালবেলা উঠেই পরীক্ষা দিতে চলে যাবে। এই কাজটা আমি আগের দিন রাত্রি করা ভিডিও মানে আগের দিন করে রাখছি আর কি। তারপরে ওই সকালবেলা উঠেই হলে আমার সলডারে নিয়ে যেতে হবে ওই সেন্টারে, পরীক্ষার সেন্টারও পড়েছে মেলা দূর, একদম দাঁড়ে দাঁড়ে না। আমাকে বাসা থেকে হচ্ছে অবশ্য মেলা দূর মানে ঢাকায় তো আর দূরত্ব যেমন তেমন, মূল কথা হচ্ছে যানজট। যে জায়গা পরীক্ষার সেন্টার পড়ে সে জায়গা যে কী পরিমাণ যানজট হয় তা শুধু ঢাকা শহরে যারা থাকে তারাই বুঝতে পারে, তারাই জানে। গ্রামের মানুষ অনুভব করতে পারবে না যে পরীক্ষা দিতে যাচ্ছে ছাত্রছাত্রীরা নাকি যুদ্ধ করতে যাচ্ছে। যুদ্ধ করতে করতে যেতে হয় পরীক্ষা দিতে, আবার যুদ্ধ করতে করতে আসতে হয় বাসায়। এই পরীক্ষার কয়টা দিন রাস্তায় এমনিই তো ঢাকা শহরে জ্যাম, আর ওই পরীক্ষার কেন্দ্রের আসতে পাসতে আগে পিছে যে রোডটা, কেন্দ্রের সামনের যে রোডটা, মেইন রোডটা থাকে, ও মেইন রোড দিয়ে চলাচলতি করা খুবই মুশকিল হয়ে যায়। একদম মানে জ্যাম হয়ে ভরে থাকে, একটুও গাড়ি নড়ে না, এগোয়ও না ফেসোয়ও না, আগা ফাঁসা মানে আগা মাথা কোনো দিক দিয়ে নাড়ানো যায় না, এমন অবস্থা হয়ে থাকে। ওই জন্যই মেলা ভরে রওনা দেওয়া লাগবে। পরীক্ষা হলো দশটায়, আমার রওনা দেওয়া লাগবে সাড়ে সাতটায়। সাড়ে সাতটায় রওনা দিলি পরে আমি আর কি কোনো দেরি হবে না, যত দেরি দূরেই হোক না কেন পরীক্ষায় আমি যেতে পারবো আর কি টাইমের আগে। আর যদি আরও দেরি করে করে বেরোই তাহলে পরে আমার ওই রাস্তায় বসে থাকতে হবে, তাহলে আর ওই যে সময় মতন যেতে পারবো না। আর প্রথম দিন প্রথম দিন তো যাই একটু সিট প্ল্যান টেলান না দেখতে একটু টাইম লাগবে, ওই জন্যই আরও একটু আগে আগে যাওয়া লাগবে। ওই জন্যই সকালে উঠেই আমার বেরোয় যেতে হবে। তারপরে সলডারে একটু খাওয়া লয় নেওয়া লাগবে। এই জন্যই এই চিন্তা করে আমি আগের দিন রাত্রির বেলায় সিঁড়িটারে বানায় রাখতেছি যে টাইম পাবো না বলে। তারপরে সিঁড়ি বানানোর পরে পরীক্ষা টরীক্ষা দিয়ে আসার পরে তারপরে হলো বিয়ে বাড়ির দিকে আর কি যাবো ভাবতেছি, মানে মনে মনে ভেবে রাখছি আর কি। কিন্তু বাইরের যা পরিস্থিতি, যেমন হলো যানজট তো রইলো রইলো, একেবারে কোনো সময় বৃষ্টি থামতেছে না, কোনো সময় একটু কম মতনও দিছে, কম মতনও টিপ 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 হচ্ছে, আর কোনো সময় বা জোরালো মুষলধারায় হচ্ছে, কিন্তু একেবারে যে মোটেও পড়তিছে না সেই রকমের হচ্ছেই না মোটে কোনো সময়। মানে এমন বৃষ্টি আর ছাতিতেও মানে না, ছাতা নিয়ে গেলেই পরে উপরে শুধু মাথাটুক চোখ মুখটুক মাথাটুক বাকি থাকবে, আর যে নিচে ঘাড়েতে মানে ঘাড়ের নিচেতে শুরু করে আগা মাথা জামা কাপড় একেবারে পা পর্যন্ত সব ওই বৃষ্টির ধাবাড়েই ভিজে যাবে। আমার কিন্তু সিঁড়ি বানানো হয়ে গেছে, কথা কথি কথি বাইডি বন্ডিরা দেখো। এইবার আমি হচ্ছে সকালবেলা ছল নিয়ে বেরোইছি, দেখো একটু অবস্থাটা, তোমরা বাইরের অবস্থাটা দেখো। এই যে মানে আর কি কোনো সময় একটু কম, আবার কোনো সময় একটু বেশি, মানে বেশি, এরকম ছাড়া আর যে কেমন একটা ওয়েদার হয়ে রয়েছে। এবং এই যে বর্ষা বৃষ্টি হতিছে, এতে কলাম গরম একটুও কমতেছে না, প্রচণ্ড গরম। আমি পরীক্ষা টরীক্ষা দিয়ে টিয়ে নিয়ে এসে এইবার আমি বিয়ে বাড়ি চলে আইছি। তা বিয়ে বাড়ি আইসে হচ্ছে প্রথমে হচ্ছে আমাকেও একটা কাজ রয়েছে, মেয়ের আশীর্বাদ করতে হবে। ওই জন্যই ভাবতেছি যে সকলে তো বরযাত্রীর সাথে যাবে, মানে ছেলের সাথে আমাকেও বাসুর ফোর সাথে হলো, ছেলের সাথে হলো সবাই যাবে। তা ছেলের সাথে সবাই যে সময় যাবে যাবে, আমার একটু আগে যাওয়া লাগবে আশীর্বাদের জন্যে। তাই এইসব জিনিসগুলো, এই যে রিসিপশানের যে জিনিসগুলো, এই ব্যাগ ধরে আবার নিয়ে যাওয়া লাগবে। এই জন্য একটু তোমাকে একটু দেখাতেছি। এলো রিসিপশান পার্টির ড্রেসের সাথে লেহেঙ্গার সাথে গয়না, সেই গয়নাটা ওই শিফরা দিয়ে আবার খুলে খুলিছে, বের করে করে দেখাতেছে। তা আমি একটু সেই ফাঁকে তোমাকে একটু ভিডিও করে দেখাতেছি। এইটা হলো ভাত কাপড়ের শাড়ি। ওই বিয়ের পরে যে ভাত কাপড়ের একটা পর্ব আছে, ছেলেতে বোর ভাত কাপড়ের দায়িত্ব নেবে, সেই কাপড় আর কি, ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার শাড়ি। আর রিসিপশানে পরবে লেহেঙ্গা, আর শাড়ি হচ্ছে বিয়ের শাড়ি, সেটা তো আলাদা। আর এটা হচ্ছে হ্যান্ডব্যাগ, নতুন বউয়ের হ্যান্ডব্যাগটা হচ্ছে খুব ভালোই লাগতেছে আমার দেখতে। জুতা, আর এটার মধ্যে মনে হয় ওই যে প্যাকেজে প্যাকেট করে একবারে অনলাইনই আনিছে, কি কি যেন সাজুনি গুজুনি টুজুনি আছে এর মধ্যে, কি কি ওই যে টিউব টিউব কয়টা, ওগুলো আর খুলে খুলে এখন দেখারও বেশি আর কি খোলারও টাইম নেই জন্য খুলতেছি না, তোমাকে ওই উপর দুপর একটু দেখাতেছি একবারে আর কি। নিয়ে আইসে যা যা দরকার প্যাকেট করে দিয়ে গেছে। এখানে আছে একটা থ্রি পিস, মিষ্টি কালারের থ্রি পিস একটা আর কি, ওই নর্মালি বাসায় পরার জন্য আর কি, যদি সে শাড়ি খুলে থ্রি পিস পরতে ই করে, মানে স্বাচ্ছন্দ্য বোধ করে সেই জন্যে। এখানে আছে একটা গড়ি, আধ গড়ি, মানে আর কি ওই লেডিস গড়ি বউয়ের জন্যে। আর এই হলো বউয়ের সেই হলো লেহেঙ্গা, যে লেহেঙ্গা জাগানোর জন্য অন্তত দুইজন দুই পাশে লাগে। এত ওজন, এত ভারী, খালি চুমকি পাথর আর চুমকি পাথরের, মানে একেবারে চুমকি পাথর এমনভাবে বসাইছে, এর ওজন হয়ে গেছে দশ কেজি। এই দশ কেজি ওজনের লেহেঙ্গা এই কি করে সামলানো যায়? এ বউ কি নতুন বউ নিজে নিজে সামলাতে পারে? দুইজনে দুই পাশে ধরে তারপরে সামলানো লাগে এই আটার সময়, সেরকমের অবস্থা। আর এইটা হলো আশীর্বাদী গয়না। আমরা ওই আগে আগে যাবো একটু আশীর্বাদ করার জন্য, সেই জন্যে আশীর্বাদী হারটা হচ্ছে আমরা নিয়ে রওনা দিতেছি। এই হলো ওই যে ওই শ্বশুর মশাই আশীর্বাদ করবেন আগে, মানে আর কি দাদা আমার বাসুর আগে আশীর্বাদ করবেন, সেই জন্য ওই হারটা নিয়ে এখন আশীর্বাদী হারটা নিয়ে আর ওই লাগেজটা নিয়ে আমরা আস্তে আস্তে বেরোয় পড়তেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্যে। এই হচ্ছে আমাকে ওই যে বাসুর ঝি, মানে আর কি জয়তী, ওই যার বিয়ে তার বোন, ওই একমাত্র বোন, ওরা দুই ভাই বোন, ওইটা হলো বাসুর ঝি আর বাসুর ফোর বিয়ে আর কি। এইবার আমরা কিন্তু চলে আইছি কমিউনিটি সেন্টারে। কমিউনিটি সেন্টারে এসে দেখতেছি যে সন্ধে নেমে গেছে, সন্ধে নেমে গেছে। আসলে অত সন্ধে নামিল না, কিন্তু মেঘলার জন্যই, মানে আকাশ এত মেঘলা আর ভারী, ওই জন্যই সন্ধে হওয়ার আগেই সন্ধে সন্ধে মনে হতেছে। আসলে সন্ধে ওয়ে পারি নেই, কিন্তু মনে হচ্ছে যেন সন্ধে নেমে গেছে। তারপরে আমি একটু ওই এদিক ওদিক সেদিক একটু কমিউনিটি সেন্টারে ঘুরে ঘুরে দেখতেছি যে ছাদনা তলাটা কোন জায়গা বানাইছে, ছাদনা তলাটা উপরে বানাইছে। তাই এরা ভাবিল, এরা আর বুঝতেই পারি নাই, বিয়ে বাড়ির এই বিয়েওয়ালারা ভাবিছে কি যে ছাদের পরে যদি আমরা ছাদনাতলা বানাই তাহলে সমস্যা হবে না নে, বর্ষা টর্ষা অত হচ্ছে না, হবে না নে, কিন্তু ঠিক বিয়ের দিনই যে বর্ষা শুরু হবে এরা তা বুঝিনি। কিন্তু এগো পরিকল্পনা মতন এরা ওই ছাদে ব্যবস্থা করেছে, কিন্তু জব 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 করে বর্ষা হয়ে একেবারে সব ধুয়ে নিয়ে গেছে। আবার একটু চেষ্টা করতেছে শুকোয় টুকোয় বিয়ের ব্যবস্থা করার জন্যে। ওই যে বর্ষা একটু থামিছে, এখন উপরে একটু তাঁবু টাবু দিয়ে ছাদনা তলাটা ঠিক করতেছে, এখনও সাজায় গাজায় পারি নেই। তারা আর কি চেষ্টা করতেছে যে ফিরে নতুন করে পুনরায় ঠিক করার। একবার ঠিক করিল, এর মধ্যে বড় এসে পড়েছে আমাকে বাসুর পরে মিষ্টি মুখ করানোর জন্য তার শাশুড়ি চলে আইছে, মিষ্টি মুখ করাতেছে। ইতিমধ্যে আর কি হাজির হয়ে গেছে বর। গধূলি গধূলি লগ্নে না, সাতটা থেকে বারোটা পর্যন্ত আর কি বিয়ের লগ্ন ছিল। তা ওই বিয়ের লগ্ন আর কি বারোটার ভিতরে, সাতটা থেকে বারোটার মধ্যে, এর মধ্যে শুরু করলেই হয়ে যাবে। তাই তুই সাড়ে এগারোটায় করুক আর মানে বারোটা বাজার আগে যে কোনো সময় ঘট পেতে বিয়ে শুরু করে দিলেই পারে, কোনো সমস্যা নেই। লগ্ন মধ্যে মানে শুরু করলি, শুরুটা ধরতে পারলেই হচ্ছে লগ্নের মধ্যে। তো চলে আইছে বর, তাই সবাই বরণ টরণ করতে, সবাই না শাশুড়ি করতেছে আর কি, অন্য সবাই তো অন্য আগে করেছে। আমি বসি তোমাকেও আমি আগে বিয়ের দিনকে, যেদিনকে আমি বিয়ের দিন গেছি সেদিনকে আমি লাইভ দেখানোর চেষ্টা করিলাম, তো লাইভটা অবশ্যই ভালো হয় নেই, কারণ হচ্ছে ওই জায়গায় নেট খুব দুর্বলভাবে লাইভ করতে গেলে খুব স্ট্রং নেট লাগে, তা ও আমার নেট অত স্ট্রং ছিল না, খুব দুর্বলভাবে ভিডিওটা হয়েছে, লাইভটা হয়েছে, কারণ হচ্ছে ভালো ভালো দেখা যায়নি, মানে স্পষ্ট হয়নি। আর এমনিতেও একটু কমিউনিটি সেন্টারে হচ্ছে ওই আলো হচ্ছে কিরম যেন একটু টিমে টিমে লাইট, কি লাইট যেন কয় ওরে, ওই সোডিয়াম লাইট, মানে আর কি খুব স্বচ্ছ হয় না, ঘোলাটে ঘোলাটে একটা সোডিয়ামের ই হয়, আভা হয়, ওই জন্য একটু গোলা গোলা দেখাইছে। ওই জন্য লাইভটা খুব সুন্দর স্পষ্ট ছবি হয়নি, ভিডিওটা হয়নি, লাইভ ভিডিওটা। সেইটা হলো যেদিনকে বিয়ে হয়েছে সেদিনকেই আমি ছাড়িলাম। কিন্তু এই যে এই রবিবারের আজকের ভিডিওটা তো আমি মানে এডিট টেডিট করে ঠিকঠাক করে ছাড়তে ছাড়তে আমার রবিবার বিয়ে হয়েছে, আজ বৃহস্পতিবার হয়ে যাচ্ছে, ওই জন্যে আমার দেরি হয়ে যাচ্ছে তিন চার দিন। কিন্তু লাইভটা ছিল সেদিনেরই, যেদিনকে বিয়ের সেদিনেরই। এইবার আমি এদিকে ইতিমধ্যে বড়ের কাজ ফাজ সেরে এইবার আমি ওজারে চলে গেছি আমার কাজ সারতে। আমার কাজ সেরে টেরে এসে মানে আশি বাজে সেই সব কাজ টাজ সেরে টেরে এসে আমরা যারা বরযাত্রী আছি, তা আমরা ওই যে বিয়ে তো শুরু হবে এগারোটার দিকে, ওই জন্যে আমরা খাওয়া দাওয়া করে যারা আমরা আইসি বরযাত্রী তারা তো আবার ফেরত চলে যেতে হবে বাসায়। আমাকে আবার এগারোটার মধ্যেই গেট বন্ধ হয়ে যাবে, কারণ ঢাকা শহরে এগারোটার মধ্যে সব গেট বন্ধ হয়ে যায়। তাই জন্যই আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সাইরে যার যার চলে যাব। আর এই বাড়ি মেয়ের বাড়ির যার লোকজন আত্মীয় স্বজনরা আছে কনের বাড়ির, তারা বিয়ে শাদী দেবে আনে, তারা সব দেখাশোনা করবে আনে। এই যে বর এখন বসায় দিছে, বিয়ে শুরু হয়ে যাবে এখন। আমরা এই যে বিয়ে শুরু করায় দিয়ে তারপর আমরা যার যার বাসায় চলে যাচ্ছি। মানে আর কি বিয়ে শুরু হয়েছে দেহে আমরা সবাই বাসায় চলে যাচ্ছি। আর এই বিয়ে শেষ হতে হতে সকাল হয়ে যাবে। এই বিয়ের পর্ব শেষ হয়ে আবার বাসি বিয়ে হবে এই জায়গায়, তারপরে হচ্ছে বর বউ নিয়ে তারপরে বাসায় যাবে। আমরা হলো রাত্রির বেলায় যার যার খাওয়া দাওয়া সেরে এই বিয়ে শুরু করা দেহে আমরা বাসায় চলে যাচ্ছি। কারণ হচ্ছে ওই যে রাত বেড়ে গেলেই পরে আমাকে তো আবার বাসায় যেতে হবে। আর যারা যারা বিয়ের এই জায়গা দেওয়ার লোকজন আছে সবাই দেবে না। তা আজকের ব্লগ এই পর্যন্ত বাইরে বন্ডিরা, বিয়ে শুরু হয়ে গেছে। তোমরা হলো এই নতুন বরের জন্য একটু আশীর্বাদ করবা, কনের জন্য একটু আশীর্বাদ করবা, দোয়া রাখবা, যাতে এরা চিরসুখী হয়, সারা জীবন ভালোভাবে ঘর সংসার করতে পারে, ভালোভাবে জীবনযাপন করতে পারে। দুই মানে আর কি একটা বিয়ে মানে তো দুই সংসারের মিলন, সবাইরে ভালো রাখতে পারে, সবাইরে সুখী রাখতে।